ঠাকুরগাঁয়ের রাণীশংকৈলের প্রাচীন ঐতিহ্যের এক নিদর্শন রামরাই দিঘি। প্রাচীন জলাশয়গুলির মধ্যে বৃহত্তম এই রামরাই দিঘি। এর আয়তন বিয়াল্লিশ একর। এটি ঠাকুরগাঁও জেলার সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম দিঘি। এর সঠিক ইতিহাস এখনও জানা যায়নি, তবে ধারণা করা হয় দিঘিটি পাঁচশো থেকে হাজার বছরের পুরাতন হতে পারে। একসময় এই দিঘি ছিল এই অঞ্চলের সাধারণ মানুষের পানির চাহিদা পূরণের উৎস। এই দিঘিকে ঘিরে নানান রকম লোককথা শোনা যায়। রামরাই দিঘির নামকরণ করা হয় রানী সাগর। রামরাই দিঘি ঠাকুরগাঁও জেলার রাণীশংকৈল উপজেলা সদর থেকে চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। এটি পদমপুর ও উত্তরগাঁও গ্রামের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এর চারদিকে যেন বিশাল সবুজের সমারোহ।